শ্রী চৈতন্যদেবের ৫৩৮তম আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত উৎসবের সূচনা হল মায়াপুরের iskon মন্দিরে। বৃহস্পতিবার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। এরপর আগামী ১২ই মার্চ বিশ্বের সমস্ত দেশের ভক্ত সমন্বয়ে শুরু হবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। নবদ্বীপের ৯টি দ্বীপ প্রদক্ষিণ করে পুনরায় iskon মন্দিরে ফিরে আসবে এই পরিক্রমা। আগামী ২৫শে মার্চ অর্থাৎ হোলির দিন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মের সন্ধিক্ষণে হবে বিগ্রহের মহাভিষেক অনুষ্ঠান। সমস্ত দেশের ভক্তদের আগমনে mayapur iskon মিনি ওয়ার্ল্ডে পরিণত হবে বলে জানানো হয়েছে ইসকনের পক্ষ থেকে।
ওয়ার্ল্ড হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর ৫৩৮তম শুভ আবির্ভাব উপলক্ষে ২২শে ফেব্রুয়ারি থেকে ২৭শে মার্চ পর্যন্ত এই ৩৫ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। বিশ্বের ১০০ দেশ থেকে ৫,০০০ বিদেশি ভক্ত সমেত এখানে সমবেত হয়েছেন। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আন্দোলন, হরে কৃষ্ণ প্রেম ধর্ম বিতরণের যে আন্দোলন, সেই আন্দোলনে সবাই এসেছেন।
এই গুরু পূর্ণিমা উৎসব উপলক্ষে ইতিমধ্যে বিশ্বের সমগ্র দেশ থেকে দেশীয় বিদেশি ভক্তরা আসতে শুরু করেছে। নদিয়া থেকে নিলয় ভট্টাচার্য, Onkar Bangla.